2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কেমিস্ট্রি বিষয় দ্বিতীয় অধ্যায় দ্রবণ সলিউশন, ঠিক আছে। এই অধ্যায় থেকে সাজেশান ঠিক বলবো না, যে এই অধ্যায়তে কোন কোন প্রশ্নগুলো অবশ্যই করবে, ঠিক আছে। যে প্রশ্নগুলো করলে সেই প্রশ্নগুলোর মধ্যে অবশ্যই তোমরা 100% কমন পাওয়া যাবে, এরকম আশাই করা যায়, 100% কমন পাবে। এটা সাজেশান নয়, সব ধরনের প্রশ্ন এই অধ্যায়তে কভার করা আছে, যাতে তোমাদের কোনো প্রশ্ন এই অধ্যায়তে এলে করতে না অসুবিধা হয়, সেই টাইপের সমস্ত প্রশ্ন এই অধ্যায়ে করে দেওয়া আছে। ওকে, শুধু তাই নয়, প্রতিটি প্রশ্নের উত্তর করা আছে। এবার তোমরা একটা জিনিস জানো যে কোনো প্রশ্নের উত্তর কতটা লিখতে হয়, না হলে অনেক সময় কি ঠিক লিখলে অনেক সময় নাম্বার মানে কেটে নেওয়া হয় বা কমে যায়, ঠিক আছে। তো কোন প্রশ্নে কতটা উত্তর লিখতে হয় সেটাও কিন্তু এখানে সেইভাবে শর্টকাটভাবে সহজ সরল ভাষায় কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তর এখানে লেখা আছে। তো ভিডিওটি মন দিয়ে ভালো করে দেখবে। অবশ্যই তোমাদের প্রত্যেকে যারা বেশি নাম্বার পেতে চাও পরীক্ষায় 90% বা যারা পাস করতে যাও, সবার জন্য ভিডিওটি ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। ওকে, শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখে নাও, কোন কোন প্রশ্ন দেখবো ইম্পর্টেন্ট। প্রথম দেখো, দ্রবণের গাঢ়ত্ব প্রকাশের ক্ষেত্রে মোলারিটি ও মোলারিটির সংজ্ঞা এবং কোনটি উষ্ণতার নিরপেক্ষ কেন, ঠিক আছে। সংজ্ঞা তোমরা জানো, একদম সহজ জিনিস, সংজ্ঞাটা মনে রাখবে, বইয়ে পেয়ে যাবে। তো মোলারিটি কোনটি উষ্ণতা নিরপেক্ষ কেন, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তা মোলারিটি দেখো, মোলারিটি দ্রাবকের ভর ও দ্রাবের মোল সংখ্যার সঙ্গে সম্পর্কিত। তার কী বলছে, দ্রাবকের ভর ও দ্রাবের মোল সংখ্যার সঙ্গে সম্পর্কিত। অন্যদিকে মোলারিটি দ্রবণের আয়তন ও দ্রাবের মোল সংখ্যার সঙ্গে সম্পর্কিত। কোনো পদার্থের ভর ও মোল সংখ্যা উষ্ণতার উপর নির্ভরশীল নয়। ভর তোমরা জানো, ভর আর মোল সংখ্যা, মোল সংখ্যা তোমরা জানো মানে মোল সংখ্যাকে বলা হয়, মানে হচ্ছে কত পরিমাণ পদার্থ তার আণবিক ওজন দিয়ে ভাগ করলে মোল সংখ্যা পাওয়া হয়, সেটাও কি ভরকে বোঝায়। কোনো পদার্থের ভর মোল সংখ্যা উষ্ণতার উপর নির্ভরশীল নয়, কিন্তু আয়তন কী হয়, সবসময় উষ্ণতার উপর নির্ভরশীল হয়। কারণ উষ্ণতা চেঞ্জ হলে কিন্তু আয়তন চেঞ্জ হয়ে যায়, মানে জলের যেমন আয়তন হয় সেটা চেঞ্জ হয়, কমে বাড়ে ব্যাপারটা হয়, কিন্তু ভরের কোনো চেঞ্জ হয় না। তার মানে যেহেতু উষ্ণতা পরিবর্তন আয়তনই চেঞ্জ হয়, দ্বিতীয় ক্ষেত্রে যে মোলারিটি আছে তাই উষ্ণতা পরে মোলারিটি পরিবর্তিত হয়, কিন্তু মোলারিটি পরিবর্তিত হয় না। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, ঠিক আছে। কোনটি উষ্ণতা নিরপেক্ষ কেন, ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। সংজ্ঞাগুলো খুব বেশি আসে না, সংজ্ঞাটা জাস্ট করে রাখে, বইয়ে পেয়ে যাবে তোমরা। কোশ্চেন নম্বর 2 দেখো, N/2 H2SO4 এবং M/2, N মানে normality by 2 H2SO4, M/2 মানে molarity by 2 sulphuric H2SO4 দ্রবণের মধ্যে কোনটি গাঢ়ত্ব বেশি কেন। দেখো N/2 H2SO4 মানে কীভাবে বের করতে, দেখো এন মানকে বলা হয়, এনকে বলা হয় কি তুলনা, নর্মালিটি মানে কি হয় না, নর্মালিটি কাকে বলা হয় তোমরা জানো, হাজার হাজার সিসি দ্রবণে কোনো দ্রাবে যত গ্রাম তুল্যাঙ্ক দৈর্ঘ্য, যত গ্রাম তুল্যাঙ্ক, তুল্যাঙ্ক ব্যাপারটা চলে আসছে। তো মনে রাখবে সালফিউরিক অ্যাসিড তুল্যাঙ্ক ভার কত, 49। বলছি সালফিউরিক অ্যাসিডের তুল্যাঙ্ক ভার হয় 49, এনের জায়গায় কী করছে 49 গুণিত 1/2 করেছে, তার মানে 24.5 গ্রাম সালফিউরিক অ্যাসিড দ্রবীভূত আছে। M/2, M মানে মোলার ওয়েট, মোলার মানে হচ্ছে আণবিক গুরুত্ব, তো সালফিউরিক আণবিক গুরুত্ব 98 হয়, তাই 98 গুণিত 1/2 মানে 49 গ্রাম। দেখতেই পাচ্ছ যে প্রথম ক্ষেত্রে দেখো N/2 sulphuric ক্ষেত্রে 24.5 গ্রাম সালফিউরিক দ্রবীভূত আছে 1 লিটার দ্রবণে। দ্বিতীয় ক্ষেত্রে দেখো 49 গ্রাম সালফিউরিক অ্যাসিড দ্রবীভূত আছে 1 লিটার দ্রবণে। এখান থেকে বুঝতে পারছো কোন দ্রবণের গাঢ়ত্ব বেশি, অবশ্যই M/2 H2 S O4 দ্রবণের গাঢ়ত্ব বেশি হবে। কেন কেন বুঝতে পেরেছো? তাই নর্মালিটি মানে তুল্যাঙ্ক ভারের সঙ্গে সম্পর্কিত, এম মানে হচ্ছে আণবিক গুরুত্বের সঙ্গে সম্পর্কিত। সালফিউরিক আণবিক তুল্যাঙ্ক ভার 49 আর হচ্ছে আণবিক গুরুত্ব 98 হয়ে থাকে, এটা তোমরা অলরেডি জানো, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 10, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, কঠিন দ্রবণ কাকে বলেন, কয় প্রকারের, কী কী? দেখো যেসব দ্রবণের দ্রাব ও দ্রাবক উভয় কঠিন পদার্থ সেই দ্রবণকে বলে কঠিন দ্রবণ। তা দুই প্রকারের প্রতিস্থাপিত কঠিন দ্রবণ, কোনো কঠিন পদার্থের কেলাসের কিছু কিছু জালক বিন্দুতে অবস্থিত পরমাণু, আয়ন বা অণু একই ধরনের পদার্থের পরমাণু, আয়ন বা অণু দ্বারা যাদের আকার আগেরটার সঙ্গে প্রায় সমান, তাদের দ্বারা প্রতিস্থাপিত হয়ে যে ধরনের কঠিন কেলাস গঠন করে তাদের বলা হয় প্রতিস্থাপিত কঠিন। কীরকম ধর কপার আর জিঙ্ক, কপার পিতল, পিতলের মধ্যে কপার জিঙ্ক থাকে, কপার 64%, জিঙ্ক 63%। মনে হয় কপার আর জিঙ্ক কী হয়, এর আকারটা কী হয় প্রায় একই রকম, একই হওয়ার জন্য একে অপরের স্থান অনেক সময় চেঞ্জ করে অবস্থান করে, প্রতিস্থাপিত করে অবস্থান করে, এই জন্য এবার প্রতিস্থাপিত কঠিন দ্রবণ। তারপর 2 নম্বর দেখো অন্তঃস্থানিক কঠিন দ্রবণ কি, কোনো কঠিন পদার্থের কেলাস জালকের কিছু কিছু অন্তঃস্থানিক স্থান, তোমরা জানো সলিড চ্যাপ্টার জানো যে কেলাসের অন্তঃস্থানিক স্থান মানে শূন্যস্থান কিছু ফাঁকা হয়, সেখানে কী হয় অন্য কঠিন পদার্থের পরমাণু যাদের আকার পূর্বেরটির আকারটির তুলনায় ছোটো হয় সেইরূপ পরমাণু দ্বারা অধিকৃত হয়েছে, যে অন্তঃস্থানিক স্থান যে ফাঁকা থাকে সেখানে কী হয় অন্য পদার্থের পরমাণু সেখানে অবস্থান করে, তবে যে সেই যে কঠিন পদার্থ দ্রবণকে বলা হয় কি অন্তঃস্থানিক পরমাণু, টাংস্টেন কার্বাইড। ওকে, হেনরির সূত্র কি, এটা খুব ভালো করে কোশ্চেন। হেনরির সূত্রে কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য নয়? দেখো নির্দিষ্ট উষ্ণতায় কোনো তরল দ্রাবকে কোনো গ্যাসের দাব্যতা দ্রবণের সঙ্গে সাম্যাবস্থায় থাকা ওই গ্যাসের চাপের সমানুপাতিক হয়, মানে হচ্ছে দাব্যতা কী হচ্ছে চাপের সঙ্গে সমানুপাতিক হয়। দেখো গাণিতিক রূপে দেখে নাও, স্থির উষ্ণতায় কোনো তরল দ্রাবকে দ্রবীভূত কোনো গ্যাসের মোল ভগ্নাংশের জন্য এক্স হয় এবং দ্রবণের সঙ্গে সাম্য অবস্থায় থাকা ওই গ্যাসের চাপ যদি পি হয় তবে হেনরির সূত্র অনুযায়ী কি P varies as X, P সমান কি KH x, K এইচকে বলে হেনরির ধ্রুবক। কোন কোন ক্ষেত্রে হেনরির সূত্র প্রযোজ্য হয় না কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু ভালো করে মনে রাখবে। কোন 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 ক্ষেত্রে প্রযোজ্য হয় না মনে রাখবে, যখন হচ্ছে মানে কোনো যে পদার্থ জলে দ্রবীভূত করছে বা দ্রবণ দ্রবীভূত সেটা কোনো প্রকারের যেন রাসায়নিক বিক্রিয়া না করে, ঠিক আছে। আর উচ্চ চাপে বা নিম্ন উষ্ণতায় কিন্তু অনেক সময় হেনরির সূত্র প্রযোজ্য হয় না, এই কথাগুলো মনে রাখবে, ঠিক আছে। তো আদর্শ দ্রবণ গঠনের শর্তগুলিকে দেখো ভীষণ ইম্পর্টেন্ট। আদর্শ দ্রবণ কী জিনিস, যে সমস্ত দ্রবণ যে কোনো উষ্ণতা যে কোনো গাঢ়ত্বের রাউল্টের সূত্র মেনে চলে তাদের আদর্শ দ্রবণ বলে।
আদর্শ দ্রবণের গঠনের শর্ত কী হবে না, দ্রবণের উপাদান কণাগুলি আণবিক আকার, আকৃতি, রাসায়নিক প্রকৃতি প্রায় সমান হতে হবে। মানে যে দুটি দ্রবণ দ্বারা আদর্শ দ্রবণ তৈরি হবে সেই উপাদানগুলি আণবিক আকার, আকৃতি, রাসায়নিক ধর্ম কি সব একই হবে, ঠিক আছে। আর 2 নম্বর কি, এবি উপাদান মিশ্রণের পরে যে দ্রবণ তৈরি হলে এবির মধ্যে যে আকর্ষণ বল বিশুদ্ধ অবস্থায় থাকা এ এবং বিবির মধ্যে আকর্ষণ বল সমান হবে। মানে যদি এ ও বি মিলে যদি দ্রবণ উৎপন্ন করে সেই ক্ষেত্রে এ বির মধ্যে যে আকর্ষণ বল মানটা বিশুদ্ধ অবস্থায় এ ও বিবির মধ্যে আকর্ষণ বলের সমান হবে, তবেই কিন্তু আদর্শ দ্রবণ তৈরি হবে। আদর্শ দ্রবণ বৈশিষ্ট্য করে দেখে নাও, ডেল এইচ মিক্সিং 0 হয় আর ডেল ভি মিক্সিং ক্ষেত্রে 0 হয়ে থাকে। ওকে, আদর্শ দ্রবণের ক্ষেত্রে del V mixing 0, del H mixing কেন 0 হয়ে থাকে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। আদর্শ দ্রবণে একই অণুগুলির মধ্যে আকর্ষণ বল ভিন্ন অণুগুলির মধ্যে আকর্ষণ বল সমান হয়, তাই আদর্শ দ্রবণ প্রস্তুতকালে উপাদান অণুগুলির আন্তঃআণবিক আকর্ষণ বলে কোনোরূপ পরিবর্তন হয় না, তাই কোনো তাপ উৎপন্ন বা শোষিত হয়, ডেল এইচ মিক্সিং শূন্য হয়। কী বলে বুঝতে পেরেছো? দেখো আদর্শ দ্রবণের একই অণুগুলির মধ্যে আকর্ষণ বল এবং ভিন্ন অণুগুলির মধ্যে আকর্ষণ বল সমান হয়, তাই আদর্শ দ্রবণ প্রস্তুতকালে উপাদান অণুগুলির আন্তঃআণবিক আকর্ষণ বলের কোনোরূপ পরিবর্তন হয় না, অর্থাৎ কোনো তাপ উৎপন্ন বা শোষিত হয় না, তাই ডেল এইচ মিক্সিং 0 হয়। ঠিক আছে, বুঝতে পেরেছো? আদর্শ দ্রবণ আবার কি, আদর্শ দ্রবণ অণুগুলির আকার ও আকৃতির সাদৃশ্য থাকায় এরূপ দ্রবণ প্রস্তুত করে মানে গড় আণবিক দূরত্বে কোনো পরিবর্তন হয়, যেহেতু আকার আকৃতি প্রায় সমান, উৎপন্ন হচ্ছে গড় আণবিক দূরত্বে কোনো পরিবর্তন হয় না, তাই দ্রবণ প্রস্তুত উৎপন্ন আয়তন উপাদান আয়তন মোট আয়তন সমান হয়, তাই del V mixing equal to 0 হয়। ওকে, কোশ্চেন নাম্বার 7, লঘু দ্রবণ কেন আদর্শ দ্রবণের মধ্যে আচরণ করে? দেখো আদর্শ গ্যাসের ক্ষেত্রে কি গ্যাস অণুগুলির মধ্যে কোনো প্রকার আকর্ষণ বল ক্রিয়া করে না, অণুগুলি স্বাধীনভাবে বিচরণ করে। লঘু দ্রবণের ক্ষেত্রে দ্রাবের কণাগুলির গাঢ়ত্ব খুব কম হওয়া, এদের মধ্যে কোনো আকর্ষণ বল নগণ্য হয়, ফলে দ্রাবের কণাগুলি কি আদর্শ গ্যাসের মতোই স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, কোনো বাধা পায় না। এই কারণে কোনো লঘু দ্রবণ অভিস্রবণ চাপ আদর্শ গ্যাসের আয়তনের চাপের সঙ্গে সমান হয়, ঠিক আছে। এই জন্যই হচ্ছে আদর্শ দ্রবণ হচ্ছে লঘু দ্রবণ আদর্শ দ্রবণের ন্যায় আচরণ করে। বাষ্পচাপে আপেক্ষিক অবনমন উষ্ণতা নিরপেক্ষ ব্যাখ্যা করো, ঠিক আছে। দেখো বাষ্প আপেক্ষিক অবনমন x2 সঙ্গে সমান x2 কী হয়েছে, মোল সংখ্যা বলা হয়, মোল ভগ্নাংশ বলা হয়, যেহেতু মোল ভগ্নাংশ উষ্ণতার উপর নির্ভরশীল নয়, তাই বাষ্প আপেক্ষিক উষ্ণতার উপর নির্ভরশীল নয়। কোশ্চেন নাম্বার 8 ভীষণ ইম্পর্টেন্ট, জলে সামান্য পরিমাণ নুন দ্রবীভূত করলে মানে স্ফুটনাঙ্ক বেড়ে যায় কেন? জলে কী বলছি, সামান্য পরিমাণ যদি নুন দ্রবীভূত করা সেক্ষেত্রে স্ফুটনাঙ্ক বেড়ে যায় কেন? তা মনে রাখবে যে উষ্ণতা জলে বাষ্পচাপ বহিস্থ বায়ুর চাপের সঙ্গে সমান হয় সেই উষ্ণতা কি জল ফুটতে থাকে, তাকে জলের স্ফুটনাঙ্ক বলে। এই জন্য জলে নুন দ্রবীভূত করলে কি উৎপন্ন তোমার বাষ্প হ্রাস পায়, এই দ্রবণ তখন ওই ফুটতে শুরু করবে যখন দ্রবণের বাষ্পচাপ বহিস্থ বায়ুচাপের সমান হবে। কী বলে বুঝতে পেরেছো? যে উষ্ণতায় জলের বাষ্পচাপ বহিস্থ বায়ুচাপের সমান হয় সেই উষ্ণতায় জল ফুটতে থাকে, তাকে জলের স্ফুটনাঙ্ক বলে, ঠিক আছে। এবার যদি জলে নুন দ্রবীভূত করা যায় সেই ক্ষেত্রে দ্রবণে কি বাষ্প উৎপন্ন দ্রবণের বাষ্প কমে যায়। পরে যে উষ্ণতা আগে বাষ্পচাপটা বহিস্থ চাপের সমান সেই উষ্ণতা হচ্ছে না দ্রবণের ক্ষেত্রে, উষ্ণতা বাড়াতে হবে, উষ্ণতা বাড়ালে কী হবে, দ্রবণের বাষ্পচাপ বৃদ্ধি পাবে, মানে যে উচ্চতর উষ্ণতায় গিয়ে বহিস্থ চাপের সঙ্গে সমান হবে, এরপরে কি দ্রবণের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। ওকে, স্ফুটনাঙ্ক উন্নয়ন সংখ্যা রাউল্ট সূত্র ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবারে পরীক্ষার জন্য কিন্তু 10 নম্বর কোশ্চেনটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে ভালো করে, ঠিক আছে। তো 10 নম্বর কোশ্চেন কিন্তু অবশ্যই করবে। স্ফুটনাঙ্ক ধ্রুবক কাকে বলে, 11 নম্বর কোশ্চেন, এটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। স্ফুটনাঙ্ক ধ্রুবক কাকে বলে একক রেখো, ঠিক আছে। স্ফুটনাঙ্ক ধ্রুবক কেবি, জলের স্ফুটনাঙ্ক ধ্রুবক কেবি 0.515 কেলভিন কেজি মোল ইনভার্স বলতে কী বোঝায়, ঠিক আছে। কী বলবে, 1 কিলোগ্রাম 1 কেজি কোনো বিশুদ্ধ জলে 1 গ্রাম অনুপরিমাণ কোনো অমৃতবাহী তরল অবিশ্বাস্য ও অসংযোজিত কঠিন দ্রাব দ্রবীভূত করলে উৎপন্ন দ্রবণের হিমাঙ্কের অবনমন হয় 0.515 kelvin. Okay, question number 13 ভীষণ ইম্পর্টেন্ট। সংখ্যাগত ধর্ম বা সমগত ধর্ম কাকে বলা হয়? কোনো দ্রবণের যে ধর্মগুলি দ্রাবের প্রকৃতির উপর নির্ভর না করে কেবলমাত্র দ্রাবক কণার সংখ্যার উপর নির্ভর করে দ্রবণের সেই ধর্মগুলিকে সংখ্যাগত ধর্ম বলে, যেমন বাষ্প আপেক্ষিক অবনমন, স্ফুটনাঙ্কের উন্নয়ন, হিমাঙ্কের অবনমন, অভিস্রবণ চাপ। কোশ্চেন নাম্বার 14 কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। অ্যাজিওট্রপিক মিশ্রণ কাকে বলা হয় এবং কয় প্রকার অ্যাজিওট্রপিক মিশ্রণ বলে, তার উদাহরণগুলো অবশ্যই মনে রাখবে। জলে 15 কোশ্চেন, জলে ইউরিয়া যোগ করলে হিমাঙ্ক কমে যায় কেন? আমি এই প্রশ্নগুলো ব্যাখ্যায় খুব বেশি যাবো না, কারণ এই প্রশ্নগুলো আলাদাভাবে আমার চ্যানেল আপলোড করে সেখানে ব্যাখ্যা করে বলা আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। ওকে, জলে ইউরিয়া যোগ করে হিমাঙ্ক কমে যায় কেন? আর একটা জিনিস মনে রাখবে, এই অধ্যায় কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট কী বলতো, গাণিতিক প্রশ্ন। গাণিতিক প্রশ্ন কিন্তু এই অধ্যায় থেকে অবশ্যই পরীক্ষা করতে হয়, ঠিক আছে। তো গাণিতিক প্রশ্ন এই ভিডিওর খুব বেশি গাণিতিক প্রশ্ন দেওয়া নেই। তোমরা যেটা করবে যে এই দবন অধ্যায় থেকে আমার রায়মার্টিন যে সলিউশন করা আছে, রায়মার্টিন কোশ্চেন ব্যাংকের সাজেশন পোর্শন সলিউশন করে এখানে চ্যানেলে আপলোড করা আছে, সেই ভিডিওর জন্য দেখো। এই অধ্যায়তে সমস্ত গাণিতিক প্রশ্ন কিন্তু সমাধান করতে পারবে, সেই ভিডিওগুলো দেখে নাও। ওকে, কোশ্চেন নাম্বার 16, হিমাঙ্ক অবনমন সংজ্ঞান রাউল্ট সূত্র ইম্পর্টেন্ট। রাউল্ট সূত্র কিন্তু ভালো করে মনে রাখবে। রাউল্ট সূত্রে হিমাঙ্ক স্ফুটনাঙ্ক এখান থেকে প্রশ্ন এবং পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। 17 নম্বর কোশ্চেন, এটা ভীষণ ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার 8, বিশুদ্ধ দ্রাবক অপেক্ষা দ্রবণের হিমাঙ্ক কম হয় কেন? ঠিক আছে, দেখবে যারা চ্যানেলে মেম্বারশিপ নেবে অবশ্যই তারা তো তোমরা pdf download করতে পারবে কমিউনিটি পোর্শন থেকে। রাস্তা জমা বরফ গলাবার জন্য ক্যালসিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয় কেন? না, শীত প্রধান দেশে বরফে আচ্ছাদিত রাস্তার উপর ক্যালসিয়াম ক্লোরাইড ছড়িয়ে দেওয়া হয় যাতে পরিবেশের উষ্ণতা যখন লবণ জলের মিশ্রণে সর্বনিম্ন হিমাঙ্কের উপরে উঠে যায়, লবণ জলের যে উষ্ণতা তার তুলনায় পরিবেশের উষ্ণতা বেড়ে যায়, মানে লবণ জলের মিশ্রণের উষ্ণতা কমে যায়, তো তখনই বরফ সহজেই গলে যায়। ওকে, কোশ্চেন নাম্বার 20, হিমাঙ্ক রোধক দ্রবণ কাকে উদাহরণ দেওয়া? তা যেসব দ্রবণে হিমাঙ্ক 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা নিচে অনেক নিচে থাকে তাকে হিমাঙ্ক রোধক দ্রবণ, বা যে দ্রবণে হিমাঙ্ক 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা নিচে থাকে, মানে সহজে সে জমে বরফ হয় না যেসব দ্রবণ, তাদের বলা হয় হিমাঙ্ক রোধক দ্রবণ, যেমন ইথিলিন গ্লাইকল। কোশ্চেন নাম্বার 21, অভিস্রবণ চাপ কাকে বলে? 2024 সালে এসেছে, এটা করা দরকার নেই, ঠিক আছে। অভিস্রবণ চাপ সংক্রান্ত ভ্যান্টপের সূত্রগুলি, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ভ্যান্টপের সূত্র কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে, ঠিক আছে। এবারে আইসোটোনিক, হাইপারটোনিক, হাইপোটোনিক দ্রবণ কাকে বলে এগুলো তোমরা জানো না। দুটি দ্রবণকে যদি অর্ধভেদ্য দ্বারা পৃথক করা থাকে তাহলে কোনো একটি দ্রবণ অপরটি দিকে দ্রাবক যদি প্রবাহ না হয় তখন সেই দ্রবণটিকে পরস্পর আইসোটোনিক দ্রবণ বলা হয়। আর হাইপারটোনিক দ্রবণ বলা হয় না অর্ধভেদ্য পর্দার পৃথককৃত দুটি দ্রবণের মধ্যে যে দ্রবণে অভিস্রবণ চাপ অন্য দ্রবণের তুলনায় বেশি তাকে বলা হয় হাইপারটোনিক দ্রবণ অপরটির সাপেক্ষে। মানে কী বলছে দেখো, দুটি দ্রবণকে অর্ধভেদ্য পর্দা পৃথক করা থাকলে যে দ্রবণে অভিস্রবণ চাপ অপরটির তুলনায় বেশি হয় সেই দ্রবণটিকে অপরটির সাপেক্ষে হাইপারটোনিক দ্রবণ বলে। আর যে দ্রবণে অভিস্রবণ চাপ কম তাকে অপরটির সাপেক্ষে হাইপোটোনিক দ্রবণ বলা হয়। ওকে, মনে রাখবে ভালো করে। কোশ্চেন নাম্বার 24 ভীষণ ইম্পর্টেন্ট, 0.1 মোলার NaCl 0. Molar হচ্ছে গ্লুকোজ দ্রবণ কি পরস্পর আইসোটোনিক হবে? এই ধরনের কোশ্চেন কিন্তু প্রায় পরীক্ষায় আসে না, কারণ NaCl তড়িৎ বিশেষ পদার্থ হয় আয়নের দুটি আয়ন Na+ Cl- উৎপন্ন করছে, পরে দ্রবণ কি কণার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আগে NaCl জল দ্রবীভূত করার পরে দুটো কণার সংখ্যা বেড়ে গেল, কিন্তু গ্লুকোজ তড়িৎ অবিশ্বাস্য পদার্থ আয়নিত হতে পারে না, তাই দ্রবণ অভিস্রবণ চাপ আলাদা হবে, কারণ যেহেতু অভিস্রবণ চাপ কি কণার সংখ্যার উপর নির্ভর করে, NaCl এর ক্ষেত্রে কণার সংখ্যা বেড়ে গেছে, ফলে অভিস্রবণ চাপ বেশি হবে, গ্লুকোজের ক্ষেত্রে বাড়ার কোনো সম্ভাবনা নাই। এই জন্য আইসোটোনিক দ্রবণের ক্ষেত্রে মানে আর অবশ্যই আলাদা হবে, এটা কি পরস্পর আইসোটোনিক হবে? অবশ্যই না, কারণ আইসোটোনিক দ্রবণের ক্ষেত্রে মানে অভিস্রবণ চাপকে একই হতে হয়, তাই এই দুটি দ্রবণ পরস্পর আইসোটোনিক নয়। এবং হাইপারটোনিক দ্রবণ কাকে বলে একটু বলেছি আমি, হাইপারটোনিক দ্রবণ কাকে বলে দেখে নাও, তাকে অপরটি সাথে হাইপারটোনিক দ্রবণ বলা হয়। বিপরীত অভিস্রবণ কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কোনো দ্রবণ তার বিশুদ্ধ দ্রাবকের একটি অর্ধভেদ্য পর্দায় পৃথককৃত অবস্থায় দ্রবণের উপর অভিস্রবণ চাপ এবং বেশি চাপ প্রয়োগ করলে দ্রবণ থেকে দ্রাবক অণু বিশুদ্ধ দ্রাবকের দিকে প্রবাহ করে, এই ঘটনাকে বিপরীত অভিস্রবণ বলা হয়। যেমন সমুদ্রের লবণাক্ত জল থেকে লবণমুক্ত পানীয় জল উৎপাদনে কিন্তু এই প্রক্রিয়া প্রয়োগ করা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট চলে এসো কোশ্চেন নাম্বার 27, দ্রবণের অভিস্রবণ চাপ M by M oblique 10 KCl দ্রবণের অভিস্রবণ চাপ M/10, এটা অভিস্রবণ চাপের মান সমান হবে কেন হবে ব্যাখ্যা করে, কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। তো কেআই জলীয় দ্রবণ HgI2 যোগ করে দ্রবণের বাষ্প মান বৃদ্ধি পায় কেন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। কোশ্চেন 29, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে আসছে। এবং গবন দ্বিগুণ হয় কেন? ওকে, নেক্সট পয়েন্টে চলে এসো, মানুষের রক্তকে 1% NaCl জলীয় দ্রবণে 0.5 Na জলীয় দ্রবণ রাখলে কী হবে? ওকে, কোশ্চেন দেখো, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এবারে মোলারিটি বলতে কী বোঝায়, ঠিক আছে? শুষ্ক কিশমিশ দানাকে জলের আগে ধীরে ধীরে ফুলে ওঠে, কিন্তু চিনির গাঢ় জলীয় দ্রবণে দানাটি চুপসে যায় কেন, ঠিক আছে? রাউল্টের সূত্র কখন প্রযোজ্য হয় না, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। কোশ্চেন 34, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। স্ফুটনের ক্রম অনুযায়ী সাজা, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় পরীক্ষায় এসে থাকে। এবং অভিসরণ চাপের ক্রম অনুযায়ী সাজা করা আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। 1 M এর মধ্যে কোনটি গাঢ়ত্ব পরিমাণ কেন হবে, ঠিক আছে? সুন্দরভাবে সহজ সরল ভাষায় অ্যান্সার করে দেওয়া আছে, ঠিক আছে? আর এই অধ্যায় যেটা করতে হয়, এই অধ্যায় যেটা এমসিকিউ প্রশ্ন করতে হয়, এমসিকিউ প্রশ্ন কিন্তু এই অধ্যায় থেকে যেটা করতে হয়, এমসিকিউ প্রশ্ন নয়, এমসিকিউ ভুল বললাম, গাণিতিক প্রশ্ন।